এই লোহার কাজ করা লোকটা রোদে তাপের মধ্যে লোহা গলিয়ে ধারালো তলোয়ার বানাত। এই কাজটা সে তার বাবার কাছ থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছিল। একদিন সেই লোহার কাছে একটা ফোন আসে, যেখানে বলা হয় যে লড়াইয়ের জন্য তলোয়ার দরকার।
The time has come. The time has come. Prepare the men.
লোহার সব তলোয়ার নিয়ে সেখানে যেতে থাকে। সেই জায়গায় ভয়ানক তলোয়ার যুদ্ধের প্রতিযোগিতা চলছিল। সেখানে লোকেরা প্রতি বছর সেই প্রতিযোগিতার আয়োজন করে। লোহার তার সব তলোয়ার এক টেবিলের ওপর সাজিয়ে রাখে। সেই যোদ্ধাদের মধ্যে একজন জিতে যায় এবং বলতে থাকে তার মতো কোনো যোদ্ধা নেই যে তার সামনে দাঁড়াতে পারে এবং জিততে পারে। কিন্তু সেই লোহার মধ্যে একটা গোপন যোদ্ধা ছিল। লোহার সেই যোদ্ধার সঙ্গে লড়াই করতে ময়দানে নেমে পড়ে এবং দুজনের মধ্যে লড়াই শুরু হয়। দুজন একে অপরের শক্তি যাচাই করতে থাকে। ধীরে ধীরে লোহার গতি পায় এবং সে সেই যোদ্ধাকে তার পুরনো কৌশল দেখাতে শুরু করে। অনেকক্ষণ লড়াই চলার পর।